তুমিও হেঁটে দেখো কলকাতা। ঐতিহ্য লেপটে থাকা এই শহরের কতই না ইতিহাস। সারা বিশ্বে এই শহর আরও এক নামে পরিচিত, সিটি অব জয়। তিলোত্তমা ট্যুরে যদি কেউ আসেন তাহলে অবশ্যই তাকে ঢু মারতে হবে দেড় শতাব্দীর বৃদ্ধ আলিপুর চিড়িয়াখানায়। আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানা প্রায় ছেচল্লিশ একর জায়গার উপর বিস্তৃত। এই বছর দেড়শো বছরে পা দিল আলিপুর চিড়িয়াখানা। সেই ব্রিটিশ আমল থেকেই চিড়িয়াখানা মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে কলকাতার প্রাণ কেন্দ্রে। কিন্তু এখনকার চিড়িয়াখানা আরও রঙিন, আরও প্রযুক্তি নির্ভর। শহরে শীত ঢুকলেই বাঙালির পছন্দের ডেস্টিনেশনের তালিকায় প্রথম দিকে উঠে আসে চিড়িয়াখানার নাম। সপ্তাহান্তে সেখানে তিল ধারণের জায়গা থাকে না, তাই মরশুমের আগেই নতুন উপহার কর্তৃপক্ষের।
পাখিরা আকাশে উড়বে না, খাঁচায় থাকবে, এ তো স্বভাব বিরুদ্ধই বটে। এতদিন পর্যন্ত মানুষ তাদের মনোরঞ্জনের জন্য পাখিকে ধরে রাখতো খাঁচায়, কিন্তু দেড়শো বছর উপলক্ষে আলিপুর চিড়িয়াখানার উপহার ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। একটু বুঝিয়ে বলি কি এটা।
চিড়িয়াখানার চেনা ছবি, খাঁচাবন্দি পশু পাখিরা আর বাইরে মানুষ। কিন্তু এই স্টেরিওটাইপ ভেঙে দিয়েছে আলিপুর। চিড়িয়াখানার স্বর্ণময়ী হাউসের পাশে নতুন একটি খাঁচা তৈরি করা হয়েছে, যা ষাট মিটার লম্বা এবং প্রায় চার মিটার উঁচু কাঁচের তৈরি। তবে এই খাঁচা একেবারেই পশু পাখিদের জন্য নয়, বরং মানুষের জন্য। শুনে অবাক লাগলেও এই অসাধ্যই সাধন করেছে আলিপুর চিড়িয়াখানা। মানুষ বন্দি থাকবে খাঁচায় আর অবাধে ঘুরবে পাখিরা।
যদি সাম্প্রতিককালে একবারও চিড়িয়াখানা ঢু না মেরে থাকেন, তাহলে এই অত্যাশ্চর্য জিনিস একটিবার ঢু মেরে দেখে যেতে পারেন।
প্রায় সাতশো বর্গমিটার এলাকা জুড়ে এই ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারিতে রাজত্ব করবে, কিচিরমিচির করবে পাখিরা। আর সেসব উপভোগ করতে পর্যটকদের স্বেচ্ছায় ঢুকে যেতে হবে খাঁচার ভেতরে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৈরি এই অভিনব উদ্যোগের উদ্বোধন করেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। বিশেষভাবে নকশা করা হয়েছে এই অ্যাভিয়ারি, যাতে পাখিদের একটি মুক্ত ও প্রাকৃতিক পরিবেশে রাখা যায়। পাখিদের প্রাকৃতিক আবাসের অনুকরণে অ্যাভিয়ারিতে তৈরি করা হয়েছে ছোট জলাশয়, সবুজ গাছপালা এবং পাথরের স্তূপ। অ্যাভিয়ারির কাঠামোটি ঘেরা হয়েছে জাল এবং কাঁচ দিয়ে। এর ভেতরে ঢুকে দর্শকরা পাখিদের মুক্ত উড়তে দেখার সুযোগ পাবেন।
রং বেরঙের রকমারি দেশ বিদেশের নানা রকম পাখি আপনি দেখতে পাবেন এই ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারিতে।
এই অ্যাভিয়ারিতে দেখা যাবে মোট চোদ্দ ধরনের পাখি। কাকাতুয়া, কয়েক প্রজাতির টিয়া, ruddy shelduck, knob-billed duck, bar headed goose, conure, green pigeon, নীলগলা বসন্ত বৌরি, গোল্ডেন ফেজান্ট, ব্রাহ্মণী ডাক, ময়ূর, রেড জঙ্গল, কি নেই। দেশ বিদেশের এই পাখিদের দেখা যাবে একেবারে ঢিল ছোড়া দূরত্বে। খাঁচার উপরের অংশ কাঁচ দিয়ে তৈরি, তাই খুব কাছ থেকে তোলা যাবে ছবিও। যাদের জন্য এত আয়োজন, সেই পর্যটকদের কেমন লাগছে এই উদ্যোগ জানতে editorji বাংলার তরফে আমরা কথা বলেছিলাম কিছু পর্যটকদের সঙ্গে। যদি উঠে এসেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ এমন ভাবনার ঢেলে প্রশংসা করেছেন, কেউ বা এগিয়ে রেখেছেন নন্দনকাননকে।
এই যে এখানে এত পাখি তোমার চারপাশে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, এখানে তো তুমি একটা খাঁচায় আছো, পাখিগুলোই বাইরে। অন্য জায়গায় কি দেখো? তুমি তো ভেতরে থাকো না, তুমি বাইরে থাকো, খাঁচায় পাখি।
না, হ্যাঁ হ্যাঁ।
এখানে কেমন লাগছে?
ভালো।
জিনিসটা খুব সুন্দর হচ্ছে, প্রচুর পাখি, আমরা একটা খাঁচার মধ্যে পাখি চারধারে হচ্ছে উড়ে বেড়াচ্ছে, নানা রঙের নানা রকম, ছোট থেকে বড় নানা রকম পাখি আছে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে হচ্ছে এসে এখানে। আর বাচ্চাদের তো আরোই বেশি ভালো লাগছে।
ভালো তো লাগছে, মানে এর আগে দেখেছি নন্দনকাননে, বা এর থেকে একটু বেটার এক্সপিরিয়েন্স, বাট এখানে একটু নতুনত্ব করেছে কলকাতার মধ্যে, যে কাঁচ দিয়ে ঘেরা আছে, আমরা ভেতর দিয়ে যাচ্ছি, তো একটু অন্য রকমের।
ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি কেবলমাত্র একটি দর্শনীয় স্থান নয়, পাখি সংরক্ষণ এবং জীব বৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বাড়ানোর একটা প্রচেষ্টাও বটে। মজার ব্যাপার, পাখিপুরে যতক্ষণ খুশি আপনি সময় কাটাতে পারবেন, এর জন্য লাগবে না আলাদা কোনো টাকাও। একটি টিকিটেই ঘুরে দেখা যাবে ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। সব মিলিয়ে এই শীতের চিড়িয়াখানা যে বেশ জমজমাট হবে তার আলাদা করে বলার অপেক্ষা রাখে না। কি ব্যাপার, উইকেন্ডে প্ল্যানটা করেই ফেলুন, আর দেরি কেন?